আর আমি এই খালি খাওয়ার ঘুমানো, তাই না?
সকালে তো আমি খাই নাই চাচা যান। এই যে সাবানের কুশের কাছ থেকে আঙ্গুলে কামড় দিয়েছে, এদিন কাটিয়ে গেছে।
সারাঙ্গু খবরদার, এখন থেকে একদম ঘুমাবি না, বাড়িঘর পাড়া দিবি, কে কোথায় যায় কি করে সব খেয়াল রাখবি।
বাড়িঘর ঠিক মতো পাহারা না দিলে শিকদার বাড়ির মূল্যবান সম্পদ চুরি হবার পারে।
কি যে কন্যা বাবু যান, উনার চেয়ে কি বড় চোর কেউ এই গ্রামে আছে না? জুড়ে যা, কি কইতে কি কই ফেলাইছি বুঝান। এই গ্রামে কি হতে পারে চোর আছে যে এই শিকদার বাড়িতে চুরি করবো, তাই না?
আছে আছে, সেটা তুই বুঝতে পারবি না। আচ্ছা তুই এখন যা তো, যা ঘাটে গিয়ে ভালো করে হাত মুখ ধুয়ে নে, যা
হ্যাঁ ভালো কথা, মাথা ঠান্ডা করে আসি। হ্যাঁ বুঝান, মাথা ঠান্ডা করে আসি।
যা। এই যে শোনেন, আমি এখন আপনার সাথে গ্রাম দেখতে বাইরব। কয়দিন পরে লোকে আমারে মিয়ার বেটার বউ বলে ডাকবে। তাইলে এখন থেকে আপনার সাথে বাইরে হাঁটাচলা করা অভ্যাস করা উচিত না বলেন? কি হইল, আপনি কি ভাববার লাগছেন?
শিকদার বাড়ির মেয়েরা বেপর্দা বাড়ির বাইরে যায় না, সেটা তোমার জানা দরকার।
আমি তো শিকদার বাড়ির মেয়ে না, আমি শিকদার বাড়ির মেয়েও না, শিকদার বাড়ির বউও না। আমি এখন পর্যন্ত বশির শেখের বউ। অবশ্য আপনি যদি চান তাইলে আজকেই হুজুর ডাইকে কলমা পরে আমার ঘরে তুলবার পারেন। কি আপনি কি সিডা চান? সিডা চাইলে অবশ্য শরীয়তে ছোট্ট কিছু বিধিনিষেধ আছে, সে নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। সে বিধিনিষেধ আপনার জন্য না, আমার জন্য।
তোমার পায়ে আমি শিকল পরাতে চাই না।
আপনি চাইলেও তো আমার পায়ে শিকল দিতে পারবেন না, কারণ আপনি পাগল হয়েছিলেন আমার নাচ দেখে। এখন যদি আপনি আমার পায়ে শিকল পরায় দেন তাহলে তো আমার নাচ বন্ধ। যান, বাইরে গিয়ে ঘুরে আসেন। সকাল সকাল আপনার দিনটাই মাটি করে দিলাম। আর আমিও যাই, ঘাটে গিয়ে গাটা ধুয়ে আসি। আমার তো পুরনো স্বভাব, রাতভর নাচ গান করা আর সকালে গা ধুয়ে নিদ্রা।
সই, মনের কথা তুই মতি ভাই আজ খুললে কো।
কবে যায় তো কবে পারি না, আবুল তাবুল কথা চলে আসে।
কতক্ষণ পরে মতি ভাই খেতে কাম করবার যাবি, আজ সাহস করে কইয়ে ফেলা।
মতি ভাই যদি রাগ করে?
এইটা কি রাগ করার কথা নাকি? না কইলে হ্যাঁ বুঝবি কেমনে?
আজ আমি কব, তুই কিন্তু সই আমার কাছে কিনারে থাকিস।
আচ্ছা থাক পানি, চল।
বউ বউ
আপনার আমি কতবার কইছি আপনার এই বাড়ির সামনে আসবেন না।
বউ বউ, আমি অনেক বড় ভুল করছি, আমারে কি ক্ষমা করা যায় না?
সামনে মাসে মিয়ার বেটা আমার নিকা করবে, আপনি তালাকনামা পাঠাই দিন।
বউ।
এরপর থেকে আমি আর আপনারে চিনব না, আপনি আমার কেউ না।
কি করলি বউ? আমি তোর কেউ না? ঠিক আছে।
ভবের পীড়িত চলবে লাগছে। মেয়ের বেটার তো জানানো দরকার, তা না হলে তো আমার বিয়ের ফিসটা পাওয়া যাবে না। যাই, মেয়ের বেটা মনে হয় আড়তে আছে, আগে দেখা করে আসি।
ঠিক আছে, আমিও এই গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে যাব। তা যাওয়ার আগে তোরে দুইটা কথা কই।
আপনার কথা আমি অনেক শুনছি, ওই বাকি দুইটা কথা অন্য কারো যায় শোনায়।